বৃষ্টি তো সারাদিনই পড়ে, তাই বলে কি ফুল দেখব না, ভিডিও করব না, তাই কি হয়? বৃষ্টি কখনো জোরে নামে, আবার কখনো খুবই অল্প নামে। এই তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আমি ভিডিও করার জন্য এই সময়টাই বেছে নিলাম। এই তো অতিরিক্ত বৃষ্টিতে আর বাতাসে এই গাছের ফুলটা তো ফোটার সাথে সাথেই তো ঝরে পড়ে গেছে। আর এই যে তখন এত জোরে বাতাস ছিল যে ফুল তো কাছেই আনা যায় না। এই বৃষ্টি আবার এই সব কিছু ঠিক। সেদিন তো টানা বৃষ্টি ছিল একবার, সারা দিন রাতেও তো থামে নাই। তারপর দিন অবশ্য অল্প ছিল। এই তো এটা আমার নতুন ফুল, তারপরও আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ফুল দেখতেও আমার ভালো লাগে, ভিডিও করতেও আমার ভালো লাগে। এটাকে কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমার ভালো লাগার কাজ আমি তো করবই, তাই না? আপনারা সবাই আমার মতন বেশি বেশি করে গাছ লাগান আর প্রকৃতি বাঁচান, প্রকৃতি ঠান্ডা থাকবে। আল্লাহ হাফেজ।